দশ শতাংশ অকাল মৃত্যু প্রতিহত হবে দৈনিক মাত্র এগারো মিনিট হাঁটায়। বর্তমানে বিশ্বব্যাপী মৃত্যুর একটি বড় কারণ অসংক্রামক রোগ, যেমন ক্যান্সার, হৃদরোগ, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, স্ট্রোক, স্থূলতা, ফুসফুসের ক্রনিক রোগ ইত্যাদি। বাংলাদেশও এর ব্যতিক্রম নয়। দেশে উনিশশো ছিয়াশি সালেও যেখানে অসংক্রামক রোগে মৃত্যু ছিল মোট মৃত্যুর মাত্র আট ভাগ, এখন তা একাত্তর ভাগ। অসংক্রামক রোগের একটি বড় কারণ শারীরিক নিষ্ক্রিয়তা, মানে হাঁটা চলা, ব্যায়ামের অভাব। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে, শারীরিকভাবে যথেষ্ট সক্রিয় না হবার কারণে পৃথিবীর এক চতুর্থাংশেরও বেশি মানুষ নানা গুরুতর রোগে আক্রান্ত হবার ঝুঁকির মধ্যে রয়েছে। ল্যান্সেট গ্লোবাল হেলথ জার্নালে একটি রিপোর্ট প্রকাশিত হয়েছে, যেখানে বিশ লক্ষ অংশগ্রহণকারীর ওপর করা একটি জরিপ থেকে প্রাপ্ত উপাত্তের ভিত্তিতে বলা হয়েছে, যারা শারীরিকভাবে সক্রিয় নয় বা ব্যায়াম করে না, তাদের হৃদরোগ, টাইপ টু ডায়াবেটিস এবং কয়েক ধরনের ক্যান্সারে আক্রান্ত হবার ঝুঁকি বেশি। স্বাভাবিকভাবেই বেশি অকাল মৃত্যুর ঝুঁকি। আশার কথা হলো, আপনি অকাল মৃত্যুর ঝুঁকি কমাতে পারেন খুব অল্প পরিশ্রমেই। সপ্তাহের পঁচাত্তর মিনিট তথা দিনে মাত্র এগারো মিনিট দ্রুতলয়ে হাঁটলেই প্রতিহত হবে প্রতি দশ অকাল মৃত্যুর একটি, বলছে কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের একটি গবেষণা। রিপোর্টে আরও বলা হয়, নিয়ম করে হাঁটলে হৃদরোগের ঝুঁকি কমে সতেরো শতাংশ এবং ক্যান্সারের ঝুঁকি কমে সাত শতাংশ। এজন্যে আপনাকে বিশেষ প্রস্তুতি নিয়ে হাঁটতে বেরোতে হবে তাও না। অফিসে, ক্লাসে বা বাজারে স্বল্প দূরত্বে যেতে গাড়ি, বাস বা রিকশার পরিবর্তে হাঁটুন। গন্তব্যে পৌঁছানো হবে, আবার হাঁটাও হয়ে যাবে। তবে সবচেয়ে ভালো হয় যদি রুটিন করে প্রতিদিন অন্তত আধ ঘন্টা হাঁটেন। নিজের সুস্বাস্থ্য ও সুস্থতার জন্যে এটুকু সময় তো বের করাই যায়, তাই না?